Welcome to my SHIDDICA'S KITCHEN channel. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আর আজকের এই রেসিপিতে থাকছে টকঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটি একদমই রোদে দেওয়া ঝামেলা ছাড়া কীভাবে সারা বছর সংরক্ষণ করবেন সেই টিপস আর ট্রিক্সও থাকছে। সবচেয়ে মজার আর সবচেয়ে সুস্বাদু এই আচারটির রেসিপিটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে যাবেন, আর একটি সাবস্ক্রাইব অবশ্যই দিয়ে যাবেন। চলুন এবার আচারের জন্য আমগুলো রেডি করে নিই, আর কি কি লাগবে সেগুলো জেনে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 কেজি পরিমাণ আম। এখানে অনেকগুলো আম আছে, আমি অনেক রকমের আচার একই সাথে বানিয়েছি, তাই অনেক আম দেখা যাচ্ছে। নিয়ে নিলাম আমি এই আচারটির জন্য 2 কেজি আম। তো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটি তৈরি হবে, তাই আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নিতে হবে। মুছে নিয়ে চোচাটা ছিলে নিয়ে তারপরে এভাবে গোল গোল শেপে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বা শেপেও কেটে নিতে পারেন। এখন আমি এই আমগুলোর মধ্যে সামান্য একটু হলুদ মিশিয়ে ফ্যানের বাতাসে ছড়িয়ে দিয়ে রাখবো, যাতে পানিটা বাতাসেই শুকিয়ে যায়। তাহলে এই আমটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবো। আমগুলো আমি একটা পাত্রে ঢেলে নিয়ে এভাবে একটা কাপড়ের উপরে ছড়িয়ে দিলাম। এখন ফ্যানের নিচে রেখে দেবো। আমটা শুকাতে থাকুক, আমি মশলাটা রেডি করে নিই। নিয়ে নিলাম 5টা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন নিয়ে নিলাম 2 চামচ জিরা, আস্ত কাঁচা জিরাটা নিলাম 2 চামচ আর ধনে নিলাম 2 চামচ। নিয়ে এই মশলাগুলো একটু টেলে নেব, একদম হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে একটু ভেঙে ভেঙে নেব। এবার এমনভাবে গুঁড়ো করব যেন একদম মিহি না হয়ে যায়। আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি আমটা একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে দেব। আমি অফ ক্যামেরায় আমগুলো ছড়িয়েও মুছে নিয়েছিলাম, এখন আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন চলে আসবো সরাসরি চুলাতে। চুলায় প্যানটা বসিয়ে দিয়ে 2 কাপ সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই এখানে সরিষার তেলটা ইউজ করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 2টো তেজপাতা আর আস্ত শুকনো লঙ্কা দুটো দিয়ে এর মধ্যে 2 চামচ পাঁচফোড়ন দিয়ে, প্যাকেটের পাঁচফোড়নটা দিলেও চলবে, দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন থেতলানো আর দিয়ে দিলাম 1 চামচ সরিষা বাটা। দিয়ে এরপরে দিয়ে দেব আমগুলো। আমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমি যেভাবে আমটা সংরক্ষণ করেছি, আপনারা যদি এভাবে সংরক্ষণ করেন তাহলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটি ফ্রিজে নর্মালে রেখে 1 থেকে 1.5 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, আর বাইরে রেখে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিলে আরও বেশি সময় রাখতে পারবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। আমি এখানে গুড় না ইউজ করে লাল চিনিটা ইউজ করেছি, আপনারা চাইলে গুঁড়ো ইউজ করতে পারেন। আমি দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। আমি যে আমটা নিয়েছিলাম এখানে 1 কাপ চিনি যথেষ্ট। এর মধ্যে আমি এখন যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখন অ্যাড করে দিলাম। যে পরিমাণ আম নিয়েছি তাতে এই পরিমাণ মশলাই যথেষ্ট। আর দিয়ে দিলাম আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এখন আমি আমটা জাল দিতে থাকবো। যতক্ষণ রসটা ঘন না হয়ে আসছে, আঠালো না হয়ে আসছে, ততক্ষণ জাল দিতে থাকবো। জাল দিতে দিতে দেখবেন যে আমের কালারটা এমনি সুন্দর একটা কালার চলে আসবে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দেব ভিনেগার অথবা সিরকা, যেটাই বলুন। আমি যে পরিমাণ আম নিয়েছি এখানে 4 টেবিল পরিমাণ সিরকা দিলেই যথেষ্ট। বেশি পরিমাণ সিরকা অ্যাড করলে সিরকার গন্ধ আসবে, সেজন্য সিরকার পরিমাণটা ঠিক রাখাটা খুবই প্রয়োজনীয়। দেখুন রসটা ঘন হয়ে আমটা আঠালো হয়ে আসছে। আমি একদম কাঁচা আম নিয়েছিলাম দেখে আমটা বেশ আঠালো আঠালো হয়েছে। খেতেও যে এত মজা এই আচারটা, বাসায় একবার ট্রাই করলে দেখবেন বারবারই খেতে মন চাইছে। সবাইকে।